কাঠফাটা এই গরমে ঠান্ডা আর ক্রিমি কিছু খেতে ইচ্ছে করছে, যা খেলে মন আর প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আজকে নিয়ে এসেছি ম্যাঙ্গো প্রেমীদের জন্য এমন একটি রাজকীয় ক্রিমি ডেজার্ট, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর আম পছন্দ করেন না এমন মানুষ নেই বললেই চলে। আমের মিষ্টি ঘ্রাণ, দুধ আর ক্রিমের তৈরি আমের এই ক্রিমি ডেজার্টটি পছন্দ করতে যে কেউই বাধ্য হবে। আর আমার চ্যানেলে মিল্ক মাহালাবিয়া আর চকলেট মাহালাবিয়ার রেসিপি তো হয়তো আপনারা দেখেছেন। তো চলুন আজ ম্যাঙ্গো মাহালাবিয়ার রেসিপিও দেখে আসি। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন ashmun Amazing Recipe. আমার আজকের রেসিপি ম্যাঙ্গো মাহলাবিয়া। ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরির জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি সুগার, এখানে ফাইভ টেবিল স্পুন সুগার আছে। নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে সিক্স টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আছে। এবার আমি নিয়ে নিয়েছি পাউডার মিল্ক, এখানে eight table spoon powder milk আছে। এখন আমি নিয়েছি ডানো স্টারলেস ক্রিম, এখানে যেহেতু আমি এক লিটার মিল্কের মাহলাবিয়া তৈরি করব তাই এখানে আমি পুরো একটা ডানো ক্রিম ব্যবহার করেছি। এরপর আমি দিচ্ছি কনডেন্সড মিল্ক, এখানে আমি পুরো half cup condensed milk use করেছি। আর এখন আমি এতে ইউজ করব ম্যাঙ্গো মাহলাবিয়ার মেন ইনগ্রেডিয়েন্ট, তা হলো ম্যাঙ্গো পাল্প। আমি এখানে প্রায় দেড় কাপের মতো ম্যাঙ্গো পাল্প ইউজ করেছি। আর ম্যাঙ্গো পাল্প ইউজের সময় একটু খেয়াল রাখবেন যেন আমগুলো একদম মিষ্টি হয়। আর ম্যাঙ্গো মাহলাবিয়ার জন্য রূপালি বা আম্রপালি আমটাই সবচেয়ে ভালো, যেহেতু এই আমগুলো টক হয় না, কারণ আমটা যদি টক হয় দুধটা একটু ফেটে যাওয়ার চান্সেস থাকে, তাই আমটা আগে একটু চেক করে তারপর ইউজ করবেন। এবার আমি সামান্য পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি যেন কোনো কিছুতে কোনো লাম্পস না থাকে। আমি আজ টোটাল এক লিটার লিকুইড মিল্কের মাহলাবিয়া তৈরি করব। আর এই পর্যায়ে মাহলাবিয়ার দুধ আগে থেকে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার একটু ভালো মতো মিশিয়ে নিব যেন দুধের সাথে প্রতিটা ইনগ্রিডিয়েন্ট ভালো মতো মিক্সড হতে পারে। এবার মাহলাবিয়াতে সুন্দর একটি কালারের জন্য আমি জাস্ট কয়েক ফোঁটা ইউজ করছি অরেঞ্জ ফুড কালার। এটি অপশনাল, আপনাদের যদি ভালো না লাগে আপনারা স্কিপ করতে পারেন। আসলে ফুড কালার ইউজের কারণে টেস্টে কোনো চেঞ্জেস আসবে না, জাস্ট সুন্দর একটি কালার অ্যাড হবে, এতটুকুই। এ পর্যায়ে আমি চুলার ফ্লেম অন করে দিয়েছি। আর চুলার ফ্লেম অন করার পর একদম অনবরত নাড়তে থাকতে হবে যেন নিচে থেকে লেগে না আসে, কারণ মাহলাবিয়াতে কর্নফ্লাওয়ার ইউজ করার কারণে নিচে থেকে লেগে আসার একটা চান্সেস থাকে। আসলে চুলোর ফ্লেম অন করার পর মাহলাবিয়া তৈরি হতে তেমন একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। আমার মাহলাবিয়া তৈরি হতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছিল। আপনাদের চুলার ফ্লেমের উপর ডিপেন্ড করবে যে সময় দশ মিনিট লাগবে কি তার চাইতে কম বা বেশি।
মাহলাবিয়া তৈরির ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট একটি ইনগ্রেডিয়েন্ট আমি ইউজ করতে একদমই ভুলে গিয়েছিলাম, আর তা হচ্ছে সামান্য পরিমাণ লবণ। আসলে এই লবণটি ইউজ করার কারণে মাহলাবিয়া টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করে। আসলে শুধু মাহলাবিয়া না, যে কোনো মিষ্টি খাবারেই লবণ ইউজ করলে খাবারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আপনারা যদি লবণ ইউজ করতে চান তাহলে আপনারা ইউজ করতে পারেন, আর যদি আপনাদের ইউজ করতে ভালো না লাগে তাহলে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে আমার মাহলাবিয়া একদম তৈরি হয়ে গেছে। আর এইভাবে স্প্যাচুলাতে নিয়ে সামান্য আঙ্গুল দিয়ে এভাবে টান দিয়ে দেখলে বোঝা যাবে মাহলাবিয়া রেডি হয়েছে কিনা। মাহলাবিয়ার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটি টিপস, আর তা হলো মাহলাবিয়া রেডি হওয়ার সাথে সাথে সার্ভিং বলে সার্ভ করে নিতে হবে। এক্ষেত্রে সময় নষ্ট করা একদমই যাবে না, কারণ মাহলাবিয়া কিন্তু খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। আমি আমার ম্যাঙ্গো মাহলাবিয়া একটি রাউন্ড জারে সার্ভ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জারে সার্ভ করে নিতে পারেন। আর আমের সিজন তো আর কিছুদিন পরেই শেষ হয়ে যাবে, তো আমের তৈরি কি কি ডেজার্ট তৈরি করে পরিবারকে খাওয়ালেন? আমি তো এইবার আমের সিজনে অনেক কিছুই তৈরি করেছি, আর আমার তৈরি করা আমের প্রতিটা ডেজার্ট আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে আর প্রশংসাও করেছে। আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে এই আমের সিজনে আপনারা আম দিয়ে কে কি ডেজার্ট তৈরি করেছেন। এবার এই ম্যাঙ্গো মাহলাবিয়া আমি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, যেন ম্যাঙ্গো মাহলাবিয়া সেট হয়ে যায়। এই ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরি করা এতটাই সহজ যে প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টগুলো যদি হাতের কাছে থাকে তাহলে যে কেউই খুব সহজেই এই ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরি করে নিতে পারে। এই ম্যাঙ্গো মাহলাবিয়া ডেজার্ট মেহমানদারিতে কিন্তু খুবই ভালো মানাবে। গেস্ট আসার আগের দিন রাতে চাইলে কিন্তু এই ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরি করে পুরো রাত সেট হতে রেখে দিতে পারেন। আর যদি হাতে একদম সময় নাও থাকে, তাও যদি হাতে দুই থেকে তিন ঘন্টা সময় থাকে তাও এই ম্যাঙ্গো মাহলাবিয়া তৈরি করে নিতে পারেন খুব সহজেই। প্রায় দুই ঘন্টা পর আমার ম্যাঙ্গো মাহলাবিয়া একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। আমি আমার পছন্দ মতো ডেকোরেশন করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই ডেকোরেশন করতে পারেন। আমার ম্যাঙ্গো মাহলাবিয়ার টেস্ট কেমন হয়েছে আশা করি এর ইনগ্রিডিয়েন্ট দেখে আপনারা বুঝে নিয়েছেন। তারপরও চলুন আমার ম্যাঙ্গো মাহলাবিয়ার টেস্ট কেমন হয়েছে তা শুনে আসি।
Mango Mahalabia. Super yummy, yum yum yum. Thank you, Mommy. Super yummy, I love it.
<laughs> এটি কিন্তু একদম অনেস্ট রিভিউ ছিল। ম্যাঙ্গো লাভারদের কাছে আমার এই ম্যাঙ্গো মাহলাবিয়ার রেসিপি ভালো লাগবে না এটা হতেই পারে না। যারা আম, দুধ আর ক্রিমের কম্বিনেশন পছন্দ করেন তাদের কাছে এটা একটি সেরা ডেজার্ট। আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আসলেই কি বলছি।
আসলে এই ডেজার্টটি এত বেশি মজা, এত বেশি ক্রিমি যে একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা হবে। আমার চ্যানেলে আরও দুটি ম্যাঙ্গো ডেজার্টের রেসিপি আছে, একটি হচ্ছে ম্যাঙ্গো চকোবার আইসক্রিম আর একটি হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম। এই দুটি রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোডেড আছে, চাইলে আমার চ্যানেল ভিজিট করে আসতে পারেন। তো আজকের মতো এতটুকুই, আজ বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন ashmun Amazing Recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।